সুপ্রভাত, কেমন আছো সবাই? আজ বরের কাপড় মেলা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বরকে বলেছি কালকে যেই সোয়েটারগুলো ভিজিয়েছিলাম সকাল সকাল উঠে আমি ধুয়ে দিলাম, কারণ বসে বসে ধুয়ে দিয়েছি, কোনো চাপ ছিল না। শুধু দুটো সোয়েটার নোংরা ছিল, আর বাকি যে সোয়েটারগুলো ছিল এগুলো তো নতুন, এগুলোকে এমনিই সার্ফের জলে ভিজিয়ে হাত দিয়ে একটুখানি খুঁচে খুঁচে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে ওকে বললাম চলো এবারে ছাদে, এখন যদি আমি ছাদে না যাই তাহলে আর এই সোয়েটারগুলো কিন্তু শুকোবে না। তো ওই দুটো সোয়েটার নোংরা ছিল বলে ওগুলো একটু ব্রাশ দিয়ে কেচেছি, আর বাকি যেই প্যান্ট ট্যান্টগুলো আছে নতুন, তোমরা Ap vlogs চ্যানেলে দেখেছো যেখান থেকে সোয়েটারগুলো নিয়ে এসেছি দুশো টাকা করে। যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসো যে দুশো টাকায় কত সুন্দর সোয়েটার পাওয়া যাচ্ছে। তো সেই ভিডিওটা আমি এপি ভ্লগসে শেয়ার করেছি। আর আমার সোয়েটার সব ভেজা ছিল, তাই আমি এই হোয়াইট কালার সোয়েটারটা পরেছি, যেটা কিনা এত ঢোলা মানে কি বলবো, তো কোনো ব্যাপার না, আমার এক্ষেত্রে একটুখানি কমফোর্টেবলও লাগছে যে একটু ঢোলা ঢালা। তো এবারে চলো প্যান্ট ট্যান্ট আমি চিপতেও পারছিলাম না, সকাল থেকে হাতে জোর পাচ্ছিলাম না, হাতটা কেমন যেন অবশ হয়ে যাচ্ছিলো। দেখো কত জল, ও বলছে এগুলো কি তুমি চিপেছো, এরকম করে বলছিল।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই সোয়েটারটা পরেছি, বললাম না অন্য সোয়েটার নেই, সব ভিজিয়ে দিয়েছি। আর এটা এত বড়, মানে কি বলবো, তোমরা এতক্ষণ দেখে তো বুঝতেই পেরেছো। কালকে বিয়েবাড়ির থেকে এসেছি কয়টা বাজে তখন, সাড়ে এগারোটা এরকম বাজে। এসে একটু মোবাইল টিপে টিপে, কালকে কোনো রকম এডিট করিনি, বারোটা সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছি। আজকে উঠতেও লেট হয়েছে বলবো কি, সাড়ে আটটা পনেরোটা বাজে তখন। কলিং বেল বাজছে, মানে ডাক্তারের গাড়িটা বার করবে, আমাদের গাড়িটা বার করে দিতে হবে। ঘুমের ধান্দায় ভাবছি আরে কে কলিং বেল বাজালো ফট করে। তারপরে না আমাকে না উঠে দেখি তো কে বাজিয়েছে। পরে সত্যি সত্যি দেখি যে হ্যাঁ কলিং বেল বাজানো হয়েছে, লোকটা দাঁড়িয়ে আছে, ড্রাইভারটা। পর তাড়াতাড়ি করে দরজা ফরজা খুলে দিলাম। তারপরে ঝাড়ফাড় দিয়ে এবার কাপড়গুলোকে ধুয়েছি, আমি ধুয়েছি, ও মেলে দিল। তো কি রোদ দেখো বাবা, সেই মজা লাগছে রোদটা, অনেকদিন পর এমন রোদ। আর এই রোদে যদি কাপড়গুলো না মেলে দিই না তাহলে এই যে শুকোবে না, সোয়েটার না সব মোটা মোটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা কাজগুলো দেখাতে পারলাম না, এই দেখো বিছানা পুরো গুছিয়ে নিয়েছি। আর এই জানালাটা খুলেছিলাম, এত ধুলো বালির রাস্তা, যেহেতু রাস্তা পাশে, এই যে আমাদের রাস্তা যেহেতু পাশে, একদম ধুলো একদম ঢুকছিল, তাই জানলা বন্ধ করে দিলাম। আর এই গ্লাসগুলো মুছতে হবে, দেখো কেমন অবস্থা। কালকে বিয়ে বাড়িতে গেছিলাম, পুরো এই চেয়ারটা ভর্তি ছিল। ভাবলাম সমস্ত কাজ সকালের একটু শেয়ার করবো তোমাদের সাথে, কিন্তু কিচ্ছু হয়নি। পুরো এই যে সমস্ত জায়গা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে টুছিয়ে এখন ভিডিও করছি। আসলে মোবাইলটার এত একটা সমস্যা, মানে এত দাম দিয়ে মোবাইল কেনার পর যদি এরকম সমস্যা হয়, যেমন এই মোবাইলটা নিয়েছিলাম আশি হাজার টাকা দিয়ে, এই যে এটা ভিভো এক্স এইটটি প্রোটা আশি হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। কি হলো, এক বছরও যায়নি, এক বছর না যেতেই পুরো দাগ হয়ে মোবাইলটা পুরো ক্যামেরা মানে হ্যাং মারছিল। তারপরে বাধ্য হয়ে একটা মোবাইল নিতে হলো, এটা ভেঙেও গেছে এদিক দিয়ে দেখো। তারপরে নিলাম আইফোনটা।
তারপরে নিলাম আইফোনটা, এই আইফোনটা তো ক্যামেরা ভিডিও করছি, সরি, আইফোনটা নিলাম। আইফোনটা নেওয়ার পর কি হলো, আইফোনটার দামও কত নিল, এখনও কিস্তি আমাদের চলছে, দশ মাস কিস্তি চলবে, তার মধ্যে বোধহয় সাত আট মাস কি হয়ে গেছে, তার দুই মাস কিস্তি আছে, এরকম কিছু একটা হবে। তো কিস্তিটা শেষ হলে একদম নিশ্চিন্ত। মাসে পাঁচ হাজার কত টাকা করে আইফোনের কিস্তি দিতে হয়, তো মানে বিশাল একটা চাপ। তো যাই হোক, আইফোনটা নিলাম যে যাতে ভালো ভিডিও হয়, ক্যামেরা কোয়ালিটি ভালো হয়। হ্যাঁ অবশ্যই ভালো তো ক্যামেরা কোয়ালিটি হবেই, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। কিন্তু কি হলো, এই যে ভিডিও কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আজকের আজকের করা সমস্ত ভিডিও, মানে সরি কালকের করা সমস্ত ভিডিও আগে ডিলিট করব, তবে আজকের ভিডিও শ্যুট করতে পারবো। এবার ভাবো তাহলে কার না রাগ ওঠে। এবার কালকের করা ভিডিও আমি এত জায়গায় বিভিন্ন রকমভাবে পোস্ট করি, কোথাও শর্টস, কোথাও মিনি ব্লগ, তো তারপরে আবার এক্সট্রা ভিডিও থাকে শর্টসে, যেগুলো ফানি ভিডিও, কাপল ভিডিও যেগুলো দেই আর কি, সেই ভিডিওগুলোও থাকে। সমস্ত রেডি করা ভিডিও যদি আমাকে ডিলিট করে তবেই আজকের ভিডিও এক্সপোর্ট করতে হয়, তাহলে কালকের সারাদিনের পরিশ্রম করার ফলটা কি হয়? মানে এত টাকা খরচা করে আমি মানে এইটুকু ভুল করেছি যে যে জিবিটা থাকে, এটা আমারটা যেন কত জিবির মোবাইল, মানে আমার ওটা কম নেওয়া হয়ে গেছে, বেশি নিতে লাগতো, তাহলে হয়তো স্পেস থাকতো। যেহেতু আইফোন রেজলিউশন অনেকটা হাই থাকে, তো সেই জন্য এত জায়গা খায়, মানে মেমোরি ফুল হয়ে যায়। মানে এই এটার সমস্যার সমাধান আমি কিছুতেই করতে পারছি না। আর এই মুহূর্তে মোবাইল কিনা তো অসম্ভব, অসম্ভব, কারণ আইফোন বেশি দিন হয়নি নিয়েছি। এবার একটার পর একটা মোবাইল যদি আমাকে চেঞ্জ করতে হয় ভিডিওর জন্য, তাহলে কেমন লাগে? এমন না যে আমি অল্প ভিডিও করি, দেখো কুড়ি মিনিটের একটা ব্লগ যায়, সেখানে প্রায় দেড় দু ঘন্টা শ্যুট হয়, সেই দেড় দু ঘন্টা শ্যুট সেটাকে আমি কুড়ি মিনিটে বানাই, তাহলে সেখানে কতগুলো ব্লগ থাকে। মানে এই জন্য মোবাইলটার এতটা ইসে হয়ে যায়, আর অল্প ভিডিও দেওয়াও যাবে না। মানে কি বলি, এত সমস্যা হচ্ছে, মানে এত দামি মোবাইল কিনে পুরো জলে গেল, মানে এত টাকা আমার পুরো জলে গেল, বুঝতে পারিনি। আমি ভেবেছি অনেকগুলো তো মেমোরি আছে, কিন্তু আইফোনে যে এত জায়গা খায়, মানে যেহেতু ইসে মানে কি বলে তোমার রেজুলেশন বাড়ানো, সেই জন্য। চলো কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, বিছানার মধ্যে রোদ পড়ছে, এগুলোকে এখানে রেখে দিয়েছি। এখন যাবো ওই ঘরে রান্নাবান্না করতে। ও কি বাজার আনলো চলো তোমাদের দেখো। কালকে টাওয়ালটা ধোয়া হয়েছিল, আয়ুষবাবা ধুয়ে দিয়েছিল, এটা শুকিয়ে গেছে, জানলাতেই শুকিয়ে যায়, মেলে দিলাম এখানে। সবজি এনেছে এখানে, লাফা শাক, লাফা শাক এনেছে, বেগুন এনেছে, তারপরে এই যে এটা বলো তো কি, এটা হচ্ছে মানে মাটির নিচে, এটাও আলু, মাটির নিচে তো সব আলুই হয়, এটা আরেক ধরনের আলু, এটাকে আমরা গাছ না আলু বলি, জানি না তোমরা কি বলো, আর কি বলে এটাকে, গাছ না আলুই তো বলে, মাটিয়া আলু বা গাছ না আলু যাই বলো না কেন।
মাটি আলু হয়।
এটা আলু এনেছে, মূলো এনেছে, এই দেখো এই যে মূলো, আর সাথে নিয়ে এসছে বাঁধাকপি। কালকে একটা পূজা বাড়িতে গেছিলাম, এত সুন্দর ঘন্ট বানিয়েছে, মানে পিকনিকের যে ঘন্টটা হয়, বাড়িতে পিকনিক হলো সেই টাইপের ঘন্টগুলো খুব খেতে ইচ্ছে করছিল, মানে কোনো মশলা ছাড়া, বেগুন আলু মূলো টুলো দিয়ে। এই যে ধনে পাতা তো আনা নেই, শেষ,
ধন্যবাদ আছে তো, কবে শেষ করলা?
কালকে খারাপ হয়ে যাচ্ছিলো, তো ধনে পাতা দিলে ভালো হয় ঘন্টতে, নাহলে ভালো লাগবে না। তো বাঁধাকপি এনেছে, আর এনেছে পাঙাশ মাছ আর লাফা শাক। এই যে
সকাল থেকে প্রায় যতগুলো কাজ হয়েছে তোমাদের সাথে বকবক ছাড়া সেরকম কিছুই শেয়ার করতে পারিনি, কারণ বললাম এই মোবাইলের সমস্যার জন্য এতক্ষণও মোবাইল নিয়েই কিছু কিছু ভিডিও ডিলিট করছিল, এমন এমন জায়গায় কিছু কিছু ভিডিও আটকে ছিল যেটা জানতামই না, তো সেই ভিডিওগুলো ডিলিট করছিল। এক একটা ফাইলে গিয়ে মানে ভিডিওগুলো স্টপ হয়ে থাকে, তো সেখান থেকে গিয়েও কিন্তু মেমোরিটা ফুল হয়ে যায়। তো সেই কারণে কোনো কাজই শেয়ার করতে পারছিলাম না। আজকের ব্লগটা কিন্তু একটু এরকমই। হ্যাঁ, তবে এখন একটু কাজবাজ তোমাদের সাথে শেয়ার করব। দেখো ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, বিছানাটা ভীষণ রোদ পড়ছে, জানালাটা বন্ধ করে দিয়েছি ধুলোর জন্য, তো কাপড়গুলোকে ওখানেই রাখলাম। তো এবারে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে সেরকম তো উঠোন নেই বা কিছু নেই যে কাপড়গুলো মেলে দেবো, আগের দিনের পরা কাপড় সেই গিয়ে ছাদেই মেলতে হয়। তো কিছু সম্ভব হলে জানলায় মেলে দিই, যেমন আয়ুষের বাবাদের মোটা মোটা সোয়েটার গেঞ্জি এগুলো তো একটু রোদে না দিলে হয় না। তো দেখো সারা ঘর চুলময় চুল, চুলময় চুল, বুঝতে পারছি না যে কি করব। তবে কি চুলটা কেটে ফেলবো নাকি আমাকে একটু বলো তো।
তো বন্ধুরা চলে আসলাম স্নান টান করে, বাবা একদম ফ্রেশ লাগছে এখন। আর প্রত্যেকদিন বেলা হয়ে যায়, সেই জন্য আর কি স্নানটা সকাল সকাল করলাম, বেলা হয়ে যায় বলে। আমি এদিকে ভাত বসিয়ে দিয়ে স্নানে গেছি, ভাত হচ্ছে। মোটামুটি সব ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। আজকে মুছবো না, শুধু ঠাকুর ঘরটা মুছলাম, আর রান্নাঘরটা রান্নার পরে মুছবো, ব্যাস এইটুকুই। এখন একটু কাজ বাজগুলো একটু দেখে শুনে বেছে বেছে করতে হবে, যতটুকু সম্ভব করার ততটুকুই করবো, এর বাইরে যাব না। এবার পুজো দেবো। সকালে স্নান কেন করলাম, ওই যে পরে কাজ করতে করতে লেট হয়ে যায়, রোদ আছে, জল গরম হয়ে গেছে ছাদে, তো সেইটা দিয়ে স্নান করে নিলাম।
ছাদে জল গরম হয়েছে?
হ্যাঁ, ট্যাঙ্কির জলটা ছাদের। চলো এবারে পুজো দিয়ে নিই।
কালকে তোমরা অনেকেই বলেছো যে বজরংবলীকে কালো কাপড়ে বসাতে নেই, শালু কাপড় বা কমলা কাপড়ে বসাতে হয়। তো অবশ্যই আমি শালু কাপড়েই বসাবো। বললাম না ওই সেদিন তাড়াহুড়োর মধ্যে আয়ুষের বাবা বসিয়েছে, আর তোমরা বলেছো আসনের উপরেও বসানো যাবে, তো এরকম করে বলেছো অনেকে। তো যে দেখি কিভাবে বসালে ভালো হয়।
এত রোদ পড়েছে না কি বলবো, দেখো চুলের টাক দেখা যায়, আমার কি পরিমাণ চুল পড়ছে ভাবো, টাক দেখা যাচ্ছে, বাপ রে বাপ। ঠাকুরের সিঁদুর দিলে দিয়েছি কত বড় করে। চলো এবারে সমস্ত হয়ে গেল এই পাশটা, এবারে রান্না বান্না করি, দেখি রান্না কি করা যায়। ছ্যাঁকা তো করতেই হবে লাফা শাকের, মানে প্যালকা বলে এটাকে, অনেকেই বুঝবে না, এটা হচ্ছে রাজবংশী স্টাইলে লাফা শাকের প্যালকা। আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, কালকে ডিমের ঝোল আছে, বলেছিলাম বিয়ে বাড়ি যাবো না, তারপরে তো গেলাম। ঘন ডিমের ঝোল আছে।
তো এবারে চলো সবজিগুলো কেটে নিই, পুজো দেওয়া হয়ে গেছে। আয়ুষের বাবা শুধু আমাকে লাফা শাকটা বেছে দিয়েছে। ও তো লাফা শাকটা এইভাবেই এনেছে যে লাফা শাকের প্যালকা খাবে, প্যালকা মানে ওই ছ্যাঁকা টাইপ আর কি অনেকটা। তো ও শাকগুলোকে আমাকে সুন্দর করে বেছে দিয়েছে। এবারে হচ্ছে বাঁধাকপির ঘন্ট করবো বলে সেই হিসেবে আমি ঘন্টগুলো কাটছি। আর এই দিকে দেখো, সেদিন কাকি শাশুড়ি মাদের ঘর থেকে কমলা লেবু এনেছিলাম, ছোট্ট ছোট্ট একদম, এত টক বাবা, কিন্তু খুব ভালো লাগছিলো এই রোদে স্নান টান করে। কিন্তু ওষুধ খাই তো, তো সেই জন্য এখন বেশি টক খাওয়া যাবে না। এখন একটু হালকা বসতে অসুবিধা হয়, তোমরা অনেকে বলেছো একটা টুল নিয়ে বসবে, সেই টুলটা না বাথরুমে রাখা, এখন বাথরুম থেকে টুল এনে তো আর বসা সম্ভব না, আর একটাই যেহেতু টুল আছে তাই এইভাবেই আসন করে বসতে হয়, একটু অসুবিধা হয়ে যায়, সমস্যা নেই। যেহেতু ওই পেটে ব্যথার একটা ব্যাপার আছে সেই জন্য আমার একটু সমস্যা হয়, এইভাবে বেশিক্ষণ বসেও থাকতে পারবো না, বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারবো না, আবার বেশিক্ষণ ধরো মানে উঁচু ঝুঁকে তো কাজ করা সম্ভবই না। কালকে অনেকেই বলেছো পেটে ব্যথা মানে মানে নিচ তলপেট ব্যথা মানে নাকি মেয়ে হয় আর কি। তো আমি জানি না আমার কি হবে, আমার কেন জানি মন বলছে আমার আবার ছেলে হবে, কারণ আমি যেটা চাই সেটা হয় না কখনোই। তো জানি না কি হবে, যা হবে দেখা যাবে, যা হবে তাই তো আমার, তাই না? তো সেটা নিয়ে কোনো কথা নেই। মানে অনেকে বলেছো যে তোমাদের এরকম পাঁচ মাসের পর থেকে তলপেট ব্যথা।
এটা কি কাটলাম, এটা হচ্ছে গাছনা আলু, তোমার বললাম গাছ মানে মাটির নিচে ওই যে বড় এই আলুগুলোর না গাছেও ঝুলে থাকে কতগুলো লম্বা লম্বা আলু, আমাদের বাড়িতে হয়েছে, আমি দেখাবো এখন গিয়ে। এই দেখো, এটা হচ্ছে নিচের আলুটা, এটা দিয়ে ঝোল মাছের ঝোলে খাওয়া যায়। তো আজকে আমরা একটা ঘন্টতে খাবো, বাকিটা রেখে দিলাম, মাছের ঝোলে খাবো ওটা। তো এটাকে কাটতে হবে সুন্দর করে।
আমি তিন মাসে যখন আলট্রাসোনোগ্রাফি করিয়েছিলাম তখন কিন্তু আমার ডেটটা অনেকটাই বেশি ছিল, মানে তখন আমার তিন মাস পার হয়ে গেছিলো, কিন্তু আমার হিসেব মতো তিন মাসে পড়েছিল। তো সেই হিসেব করে আমি বলছি, মানে আলট্রাসোনোগ্রাফির যে রিপোর্টে এরপরেও করিয়েছিলাম যে পাঁচ মাসের বেশি হয়ে গেছে আমার, কিন্তু আমার ডেটের অনুযায়ী পাঁচ মাস এখনও হয়নি, আর কিছুদিন বাকি আছে, মানে এরকম একটা অবস্থা। কিন্তু ডাক্তার আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে বলছে তোমার পাঁচ মাস কিন্তু হয়ে গেছে। তো এই মানে আমি আমার ডেটটাই মানছি আর কি, তো সেই জন্যই আর কি পাঁচ মাস হতে আর আমার ডেট অনুযায়ী কিছুদিন বাকি আছে। আর এইদিকে দেখো আয়ুষ নিয়ে এসেছে কন্ডাক্ট, মানে আমি নিয়ে এসেছি সরি কন্ডাক্স মিল্ক। আমার যে এখন কখন কি খেতে মন চায়, এখন একটু মন চাচ্ছে একটু মিষ্টি মিষ্টি খাই, তো কন্ডাক্স মিল্ক নিয়ে এসেছি। আয়ুষ বলছে আমি নিয়ে এসেছি না তুমি নিয়ে এসেছো, তো আর দেখো কেমন করছে আমাকে, একটুখানি দিচ্ছে তো একটুখানি দিচ্ছে না। আসলে কন্ডাক্স মিল্কটা একটু নিচে লেগে আছে, অল্পই আছে, কি হয় ফ্রিজে রেখে দিলে না মাঝে মাঝে ভুলেও যাই খেতে। তো ভাবলাম চলো বের করে দুজনে মিলে একটু একটু করে খেয়ে নিই, বেশ ভালো লাগে খেতে। কিন্তু বেশি খাওয়া তো ভালো নয়, একদমই অল্প আছে আমার এখানে। আয়ুষের বাবা এইমাত্র আয়ুষকে স্নান করিয়ে দিল, স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে এসেছে।
শুকনো লঙ্কাও দিতে লাগবে।
শুকনো লঙ্কাগুলো দাও।
ধুইয়া দিতে লাগতো।
না না, পরে ধুয়ে যাবে, পরে ইয়ে দিলে হাত পোকাগুলো বার হয়ে গেলে পরে একটু ঝাইরা, বুঝছো?
তো বন্ধুরা কত বুটের ডাল পোকা ধরে গেছে এদিকে, তাই রোদে দিলাম একটুখানি। একদম বালতিটা ছিল তো দেখিও নেই। এগুলো দাও, এগুলো হচ্ছে হাতি পোকা বলে এগুলোকে।
শুকনো লঙ্কাগুলো দাও, ওটাকে ওইদিকে চাপায় দাও, রৌদ্র নাই তো এখানে, হালকা শুকিয়ে গেছে।
কি করতেছো এখানে?
কি করবো, আমাদের উঠান বাড়িঘর নাই, তাই এটাই আমাদের উঠান। উঠান কত শুকনো লঙ্কা।
পরে বোটা ছাড়াইয়া ইয়ে করতে হবে।
হ্যাঁ,
গ্রামের বাড়িতে এত বড় উঠোন দেখে মাঝে মাঝে একটু তো রাগ হতাম যে ইস, ঝাড় দিতে হয়, এই পরিষ্কার করতে হয়, সেই পরিষ্কার করতে হয়। আর ভাবো তো এখন কত উঠোনের দরকার এরকম ছোট ছোট জিনিস রোদে দেওয়ার জন্য। আর উঠোনটা প্রচুর পরিমাণে প্রয়োজন, মানে কি বলবো, যাদের বাড়িতে উঠোন নেই তারাই জানে যে উঠোন না থাকার কষ্ট, আর যাদের বাড়িতে আছে তারাও জানে। তো চলো উঠোনের মানে দুঃখটাকে ভুলে এবারে চলে আসলাম এখানে শাক পাতাগুলো ধুয়ে নিতে। শাক পাতাগুলোকে ভালো করে ধুতে হবে, যেহেতু শাকের মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে, তাই বড় গামলা তো নেই, মোটামুটি একটা সাইজের গামলার মধ্যে নিয়ে
ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তারপরে হলুদ লবণ মাখানো মাছটাকে, পাঙাশ মাছটাকে ভেজে নিচ্ছি। আজকে আর এখন ঝোল করব না, ভেবেছিলাম করব, কারণ অনেক রকম তরকারি আছে। এইদিকে দেখো আয়ুষের বাবা সবজিগুলো ফেলে দিল, স্নান টান করে, সরি সবজির খোসাগুলো ফেলে দিয়েছে। আর এবারে সবজিগুলোকে আমি একটা প্লাস্টিকে ঢুকে নিয়ে ফ্রিজে রাখবো, বাইরে রাখলে না নষ্ট হয়ে যায় সবজিগুলো। কতগুলো বাঁধাকপি দেখলে মনে হয় অল্প হয়ে যাবে। বাঁধাকপি ধুয়ে নিলাম আর পাঙাশ মাছটা ভেজে নিলাম। অনেক তেল বেরিয়েছে পাঙাশ মাছ থেকে। তোমরা বলেছো পাঙাশ মাছের এই কালো তেলটা ধুতে ভালো করে, কিন্তু কিছুতেই কালো জিনিসটা ওঠে না। আমি আরও মানুষের ভিডিও দেখেছি, কিন্তু ওরা কালো তেলটা কিন্তু তুলতে দেখিনি কাউকে। তো কি জানি ওটা কেটে দিলেই একমাত্র বাদ হবে, কিন্তু তেলটা খুব টেস্টি হয়, এই জন্য কেটে ফেলি না। আমার তো খুব ভালো লাগে, আয়ুষেরও ভালো লাগে। তো তেলটাকে রেখে দিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। পটল ভাজা হচ্ছে এক পাশে, আর এক পাশে শাকটাও ধুয়ে দিয়েছি। শাকটা হবে পেলকা। পেলকা না শুনলে মানে কেমন যেন একটা লাগে, তাই না? নামটাই পেলকা। আর এদিকে দেখো সমস্ত মশলা বার করা হয়েছে, এখন এগুলোকে ঢুকাবো। এই বালতিটার মধ্যে সব জমেছিল।
এই বালতিটার মধ্যে অল্প অল্প মশলা জমতে জমতে অনেকটাই মশলা জমে গেছে। মানে কি হয়, ইউজ করতে করতে অল্প অল্প না রেখে দিই, পরে আবার কি হয় ভুলে যাই আদৌ আছে কি না। সব কিছু যে ভুলে যায় তা না, কিছু কিছু মশলা ভুলে যায় যে এখানে রেখে না পরে আর মনে পড়ে না। তো আজকে ওর বাবা সমস্ত বালতি খুলে দেখলো কী কী মশলা আছে, আমাকে ভালো করে দেখিয়ে দিল যে দেখো কী কী আছে, পরে মনে থাকবে না। তো দেখে দেখে নিলাম। এবারে যা যা দেখে ভালো করে রাখছি, যেটা যেটা নাই মনে হবে এখান থেকে নিয়ে নেবো। তো এই বালতিটার মধ্যে আমার ওই বেস্তি যে মশলাগুলো থাকে সেগুলোকে আমি রাখি, কিন্তু মাঝে মাঝে আবার ভুলেও যাই। যেমন বুটের ডালটা ভুলে গেছি, তাই বুটের ডালটা কিন্তু নষ্ট হয়ে গেছে।
তবুও ঝেড়েছি, পোকাগুলোকে বার করেছি, দেখি খাওয়া যায় কি না।
এই এতগুলো লঙ্কা দিছো যে,
ঝাল আজকে ঝাল ঝাল করে ছ্যাঁকা হবে।
ঝাল ঝাল করে, বাহ বাহ।
হুম, যাতে তোমরা খাইতে না পারো। তো বন্ধুরা ছ্যাঁকা জিনিসটা এমন ঝাল দিতেই হবে, ঝাল ছাড়া একদম ভালো লাগবে না। ঘন্ট রেডি, সুন্দর ছ্যাঁকা বানাতে তো তেল মশলা টশলা সেরকম লাগে না, হলুদ টলুদ কিছুই লাগে না, জল গরম করতে হয়। আর এই যে রসুন লঙ্কা, এটা হচ্ছে মেন, এটা মেন, আর খাওয়া সোডাটা মেন। তোমাদেরকে আগে আমি অনেকবার দেখিয়েছি ছ্যাঁকা বানানো। খাওয়া সোডা দিতে হবে, বেশি ছ্যাঁকা খাওয়া যাবে না। এই আজকে খেলাম, আবার এক মাস পরে খেতে হবে, কারণ সবার ওষুধ চলে। ওষুধ খেলে কি বলতো সোডাটা কম কাজ করে, এই জন্য আবার ছ্যাঁকা খাওয়া আরেকদিকে ভালো, পেট পরিষ্কার হয়, মানে মাসে একবার খেতে হয়।
আর এই শীতে মানে লাবা শাকের
তেলকা সবারই বাড়িতে হয় রাজবংশী।
হুম
দিব এবারে লবণ পরিমাণ মতন, মানে ঝালে লবণের টনটনা না হলে ছ্যাঁকাটা একদম ভালো লাগবে না। আমার মা সেদিন ছ্যাঁকা বানিয়ে খেয়েছে বাড়িতে। আচ্ছা, এটা হচ্ছে খাওয়া সোডা, হ্যাঁ, যেটা আমরা লুচি টুচিতে দেই যেই সোডা, ওই সোডাটাই, ঠিক আছে।
পরিমাণটা দেখি কতটুকু দাও,
দাঁড়াও দাঁড়াও, পরিমাণটা আমি নিজেও জানি না, আমিও আন্দাজ করেই দেই। এই যে এটা দিয়ে দিব,
এতগুলো লাগবে? লাগবে বোধহয়।
এরকম ফেনার মতন উঠবে। শেষ, এটার মেন ইনগ্রিডিয়েন্টস শেষ। এবার হচ্ছে শাকটা দিয়ে দিব। এই যে শাকটাকে ধুয়েছি, এবার এই শাকটাকে দিয়ে দেবো, এবার আর কোনো ঝামেলাই নেই। তারপরে শাকটা পাল্টা পাল্টা হলে নামাই দিব, ব্যাস। এটাই হচ্ছে আমাদের ছ্যাঁকা
তো হয়ে গেছে।
হয়ে গেছে। শাকটা দিয়ে দিলাম, এবারে নাড়াচাড়া দিব। এটাই হচ্ছে আমাদের ছ্যাঁকা।
কি হলো তোমার শাখা?
হ্যাঁ, ছ্যাঁকা হয়ে গেছে রান্না। এই দেখো কেমন হয়েছে কালারটা, এরকম পিছলে পিছলে হবে। তো বন্ধুরা দেখো, এমন মনে হচ্ছে আমি ছ্যাঁকাটাতে দিয়েছি তেল, কি সুন্দর, মানে মানে একদম সেই সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে সুন্দর দেখতে হয়েছে, মানে তেল দিয়েছি ছ্যাঁকাটা। তো ছ্যাঁকাটা এরকম হয়েছে দেখতে, দেখো। আর আজকে রান্না এখানে সব আমি সাজিয়ে রেখেছি, ঘন্ট আর এটা কালকে ডিমের ঝোল অনেকগুলো, আর ভাত, এটা দিয়ে আজকে আমাদের খাওয়া, এই জন্য মাছের ঝোল করলাম না। বলে আমি আজকের থেকে নিরামিষ খাবো, সেই কবে বলছে দশ দিন নিরামিষ বলে খাবেনি,
দশ দিন। কালকে খেলো মাংস, আজকে ইয়ে ফিশ খাচ্ছে, তা তো আগে একটা খাইছিস।
নিরামিষ।
তোমার মনে হারিয়ে গেছিলো?
এলা মনে পড়ছে বাকি মাছটা নিয়ে নাও।
আরে খা পাগল,
না বাবা খা, খাই ফেলাইছিস আবার, কিসের নিরামিষ তোর আবার। না খাও।
তুই কি পুজো করিস?
কি কি দিব তোকে? এটা দিয়ে আগে মাইখা দিব ক্যাবেজটা দিয়ে?
হুম, তাই
তাহলে এটা যে নিলি এটাতে খাবি না আগে?
খাবো। হুম, ভরে ভরে।
ও শাখা পাইছে দেখছে,
মাখতে পাবেই।
তুই জন্য খাইতে না পারিস এই জন্য তোর মা ঝাল দিছে পুরা।
তো বন্ধুরা সব কিছুই তো খেলাম, এবার এটা দিয়ে খাবো। বাকি খাবারগুলো দেখালাম না, এটা তো একটু বেশি স্পেশাল, সেই জন্য এটা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন যে হয়েছে।
তুমি ভাবছো আমি মিথ্যাটা বলতেছি? হ্যাঁ,
হ্যাঁ ঝাল ঝাল কি কম হয়েছে?
ঝাল হয়ে নেই একটা, বললাম না।
ছয়টা লঙ্কা দিচ্ছি, অন্য সময় তরকারিতে তিনটে লঙ্কা দিলে শোষায়, মানে সোডাটা দিলে ওদের ঝালটা কমে যায়।
কি জানি কেমন হয়েছে।
হুম ঠিকই আছে, ঝালটা আর একটু হলে ভালো হতো।
তো সন্ধ্যের দিকে ওইদিকে বিছানার থেকে উঠে তারপরে দেখো এখানে ভাবলাম চলো একটু লাল চার সাথে একটু মুড়ি মাখা খেয়ে নিই। তো মুড়িগুলো একটু নষ্ট মানে ড্যাম ড্যাম হয়ে যাচ্ছিলো, তাই কড়াইতে আমি কিন্তু গরম করে নিলাম। এখানে পেঁয়াজ, চানাচুর এসব দিয়ে তারপরে ধনে পাতাও একটুখানি দিব ভালো করে ধুয়ে ঠুয়ে। ধনে পাতা কিন্তু আগেই ধুয়ে নিয়েছি, আমার হাতটা ভেজা দেখতে পাচ্ছ, ধোয়াটা দেখালাম না। তারপরে দেখো এবারে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেবো। বাটিগুলো ছোট হয়ে গেছে তাই মুড়িগুলো পড়বে একটু একটু, তো সমস্যা নেই। তো গরম গরম মুড়ি সাথে লাল চা।
ওয়ান।
তো দেখো সোয়েটার পরে নিয়েছি, ধোয়া সোয়েটার। আর এই যে আজকে শুভ সন্ধ্যা সবাইকে। আজ সন্ধ্যাবেলা খাবো হচ্ছে মুড়ি মাখা। শীত মানেই আমাদের মুড়ি মাখা চলবে, এখন সকাল বিকেল মুড়ি মাখাই খাবো। আর খাবো একটু লাল চা। তোমরা অনেকেই বলেছো, মানে প্রথম দিন কিছুই বলোনি, প্রথম দিন যখন জিজ্ঞাসা করেছিলাম যে দুধ চা খাবো নাকি, তো অনেকে বলেছো হ্যাঁ দুধ চা খাওয়া যেতেই পারে, এখানে কোনো সমস্যা হবে না। তারপরে যখন কালকে আবার একটু পেট ব্যথা করলো, তখন সবাই বলেছো যে দুধ চা খাওয়া যায় না, সবাই বলছে কেন মানছো না। তো যাকগে, ওটা কালকে একটা গ্যাস হয়নি, ডাক্তার বলেছে গ্যাসের সমস্যা বর্তমানে আমার নেই, ওটা তলপেটটা একটু চাপ দিচ্ছে, তার জন্য ওষুধও দিয়েছে। তো চাটা মাঝে মাঝে খাবো, মানে দুধ চাটা, তবে লাল চাটাই খাবো এখন থেকে। এই যে মুড়ি মাখার সাথে লাল চা নিয়ে নিলাম। তো চলো সন্ধ্যের আড্ডাটা।
তো চলো বন্ধুরা, গরম গরম লাল চার সাথে মুড়ি মাখা, আজকে সন্ধ্যেটা একদম জমে যাবে, তোমরাও নিয়ে বসো পারলে। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট দিন কিন্তু বিয়ের ভ্লগ আসছে, অবশ্যই দেখো।